হ্যালো বন্ধুরা, ভৌতিক গল্প অডিও ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আর এখন সময় হলো আঁতকে ওঠার। আমি হৃদয় আছি আপনাদের সাথে। আর আজকের পর্বে আপনাদের ভয় দেখাতে আমি আবারও নিয়ে এসেছি আমার দর্শকদের পাঠানো ৫টি দারুণ সত্যি ভৌতিক কাহিনী। আপনার জীবনে যদি কোনো সত্যিকারের ভয়ানক ঘটনা ঘটে থাকে যা আপনি আমার চ্যানেলে শেয়ার করতে চান, তবে আপনার গল্প আমাকে ইমেল বা হোয়াটসঅ্যাপে লিখে পাঠাতে পারেন। আমার সব যোগাযোগের ঠিকানা নিচে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো নিজেরাও শুনুন এবং বন্ধুদের সাথেও শেয়ার করুন আর হারিয়ে যান ভূতের এই জগতে।
শুরু হচ্ছে আজকের প্রথম ঘটনা। আমার নাম আজমল হোসেন। আমি গাজীপুর জেলার জয়দেবপুর এলাকার বাসিন্দা। আজ আমি আপনাদের আমার সঙ্গে ঘটে যাওয়া একটি খুব ভীতিকর ঘটনার কথা বলবো, যা মাত্র কয়েক মাস আগেই ঘটেছিল। আমি একজন গাড়ির চালক এবং এক সচ্ছল পরিবারের জন্য গাড়ি চালানোর কাজ করি। প্রায় 2 মাস আগে আমি ব্যক্তিগত কাজে ঘুরতে ঢাকা গিয়েছিলাম। এরই মধ্যে একদিন আমার কাছে সেই পরিবারের ফোন আসে যাদের জন্য আমি কাজ করি। তারা জানালেন যে তাদের পরশু দুপুরের মধ্যে সিলেটের উদ্দেশ্যে রওনা হতে হবে। তাদের গাড়ি আমাকেই চালাতে হবে, তাই আমাকে পরের দুপুরের মধ্যে যেভাবেই হোক তাদের কাছে পৌঁছাতে হবে। আমি বললাম ঠিক আছে, আমি কালকের মধ্যে পৌঁছে যাব। কিন্তু সেদিন আমি যে কাজে ঢাকা গিয়েছিলাম সেখান থেকে বের হতে হতে আমার সন্ধ্যা হয়ে গেল। যেখান থেকে আমার বাসে ওঠার কথা ছিল সেই জায়গাটাও বেশ দূরে ছিল। আমি ভাবলাম বাস তো এখন পাওয়া কঠিন, ট্রেনে যাওয়া যাক। কিন্তু নেটে দেখলাম এই সময় কোনো ট্রেনও যাচ্ছে না। রাত তখন 9টা বেজে গেছে। তারপর আমি একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম যে আমাকে গাজীপুরের জয়দেবপুর যেতে হবে, ওখানকার কোনো বাস এখন পাওয়া যাবে কি? রিক্সাওয়ালা জানালো, হ্যাঁ, একটা বাস রাত 10টা 30 থেকে 11টার দিকে ছাড়ে, সেটা পেতে পারেন। এটা জানে স্বস্তি হলো যে যাক, একটা বাস তো আছে যাতে আমি যেতে পারি। আমি তাড়াতাড়ি একটা রিক্সা নিলাম এবং বাস টার্মিনালে চলে গেলাম। প্রায় 10:15 নাগাদ আমি বাস টার্মিনালে পৌঁছলাম। বাস আসার অপেক্ষায় রইলাম। প্রায় রাত 11টায় বাস টার্মিনালে পৌঁছল। আমি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, আমরা কখন জয়দেবপুর পৌঁছাবো? সে বলল, 2টোর মধ্যে তো পৌঁছেই যাব। এর মধ্যে আমি আমার বন্ধু রাকিবকে ফোন করে বললাম যে আমি বাসে আসছি এবং 2টোর মধ্যে পৌঁছে যাব, তুই আমাকে নিতে আসিস। সে বলল ঠিক আছে। সব কিছু ঠিক ছিল। রাতের আবহাওয়া ঠান্ডা ছিল, কিন্তু বাসে অনেক যাত্রী থাকায় বেশি ঠান্ডা লাগছিল না। এরপর 1:30 নাগাদ যখন আমি বাস টার্মিনালে প্রায় পৌঁছে যাব, তখন আমি আমার বন্ধুকে আবার ফোন করলাম, কিন্তু সে ফোন ধরল না। হয়তো গভীর ঘুমে ছিল। আমি 2-3 বার ফোন করলাম, কিন্তু সে ধরল না। কিছুক্ষণ পর বাস টার্মিনালে পৌঁছল। আমিও ব্যাগ নিয়ে বাস থেকে নামলাম। টার্মিনাল থেকে আমার বাড়ি 7 কিলোমিটার দূরে ছিল এবং এত রাতে ওখান থেকে আমার বাড়ির জন্য কোনো যানবাহন ছিল না। আমি আমার বন্ধুকে আবার ফোন করলাম, কিন্তু সে এবারও ফোন ধরল না। শেষমেশ আমি ভাবলাম, চলো হেঁটেই বাড়ির দিকে রওনা হই, এর মধ্যে কল লাগলে ওকে বলবো, ও আমাকে নিতে চলে আসবে।
আমি আগে নিয়মিত দৌড়াতাম, কিন্তু এখন অনেক দিন ধরে দৌড়াই না। তাই 3 কিলোমিটার হাঁটার পরই আমার পা ব্যথা করতে শুরু করল। এই রাস্তাটা এমন ছিল যে শুরুতে বাজারের এলাকা ছিল। বাজার এখন বন্ধ, কিন্তু তবুও এই এলাকায় রাতে কিছুতে লোকজনের আনাগোনা থাকে। কিন্তু বাজারের পর যে এলাকাটা পড়ে সেটা রাতে একেবারে জনশূন্য হয়ে যায়। আর এর পরে আমার সাথে যা ঘটল তা আমি স্বপ্নেও নাবিনি। বাজার পেরোনোর পর আমার বাড়ি যাওয়ার জন্য একটা রাস্তা ছিল। সেই রাস্তাটা এমন যে আশেপাশের লোক রাতে একেবারেই সেই রাস্তা দিয়ে যেত না, কারণ লোকেদের মুখে শোনা যায় যে সেই রাস্তায় রাতে টোনা টোটকা বা কালা জাদু করা হয়। আমি অনেক লোকের কাছেই শুনেছিলাম যে সেই রাস্তায় লোকেরা একটা প্রদীপ জ্বলতে দেখতে পায়। লোকেরা সেই রাস্তায় একটি ডাইনির কথাও বলতো যে রাতে যেই একাই রাস্তা দিয়ে যায় সেই ডাইনি হয়তো তার সাইকেল বা বাইকের উপর বসে পড়ে বা তার কাঁধে ভর করে। কিন্তু আমি কখনো এসব কথায় বিশ্বাস করতাম না, কারণ আমার কাজ ড্রাইভিংয়ের, আর যদি আমি এসব জিনিসে বিশ্বাস করতে শুরু করি তাহলে রাতে কখনো গাড়ি চালাতে পারবো না। কিন্তু তারপর কি হলো, যেই আমি সেই মোড়ে পৌঁছলাম, দেখলাম রাস্তার প্রায় 400 মিটার দূরে একজন মহিলা বসে আছেন। এত রাতে একজন মহিলাকে রাস্তায় বসে থাকতে দেখে আমি সঙ্গে সঙ্গে থেমে গেলাম। কিন্তু বাড়ি যাওয়ার আর কোনো রাস্তা ছিল না, তাই আমি কোনো মতে সাহস করে এগিয়ে যেতে শুরু করলাম। আমি ভাবলাম যে পাশ কাটিয়ে চলে যাব, কিন্তু যত আমি সেই মহিলার কাছে পৌঁছাচ্ছিলাম তত তাকে ভালোভাবে দেখতে পাচ্ছিলাম। আমি দেখলাম যে তিনি শুধু বসে নেই, বরং বসেই মাথা নাড়াচ্ছেন। ভয়ে আমার অবস্থা খারাপ হচ্ছিল। আর ঠিক তখনই কোথা থেকে যেন একটা গাড়ির আলো আমার চোখে পড়ল, আর সেই মহিলা হঠাৎ সেখান থেকে উধাও হয়ে গেলেন। আমার মনে হলো হয়তো ঝোপের মধ্যে চলে গেছেন। এটাই সুযোগ ছিল। আমি দৌড়াতে শুরু করলাম। আমি শুধু সেই অশুভ রাস্তাটা পার করতে চেয়েছিলাম, কিন্তু একটু দূরে যেতেই আমার মনে হলো যেন কেউ আমার পিছু পিছু আসছে। আমি পিছনেও ফিরে তাকালাম, কিন্তু কেউ ছিল না। রাস্তায় গাঢ় অন্ধকার তো ছিলই। আর যেই আমি কয়েক কদম এগোলাম, হঠাৎ একটা মহিলা কোথা থেকে যেন গাছের আড়াল থেকে বেরিয়ে রাস্তার মাঝখানে এসে দাঁড়ালেন। তিনি লাল রঙের শাড়ি পরেছিলেন, কিন্তু সেই মহিলার চোখ ছিল না, মুখ ছিল না, আর কানও ছিল না। তাকে দেখেই আমার মুখ থেকে জোরে চিৎকার বেরিয়ে গেল। আর আমার চিৎকার শুনেই তিনি লাফিয়ে আমার ওপর উঠে পড়লেন আর আমার চুল ধরে আমাকে থাপ্পড় মারতে শুরু করলেন। তিনি শুধু আমাকে থাপ্পড়ই মেরে যাচ্ছিলেন। আমি কাঁদছিলাম, কিন্তু তিনি আমার চুল ছাড়লেন না। তিনি আমার চুল এত জোরে টানছিলেন যে আমার মাথা থেকে রক্তও বের হতে শুরু করেছিল। আমি প্রাণপণে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিলাম। আমার ব্যাগ, জুতো সব সেখানে পড়ে গেল, কিন্তু কোনো মতে নিজেকে ছাড়িয়ে আমি সামনের দিকে যেতে শুরু করলাম। কিন্তু তিনি আমার পিছু পিছু আসছিলেন। আর তারপর এক জায়গায় পৌঁছে তিনি হঠাৎ থেমে গেলেন আর ঝোপের মধ্যে পালিয়ে গেলেন। সেই সময় আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে একটা মাজার ছিল। হয়তো সেই মাজারের কারণেই তিনি সেখানে আসতে পারেননি।
আমি একেবারে হতভম্ব হয়ে গিয়েছিলাম। আমার খেয়ালই ছিল না যে কতক্ষণ ধরে আমার ফোন বাজছে। আমি ফোন দেখলাম, সেটা ছিল আমার বন্ধুর কল। আমি কোনো মতে তাকে নিজের লোকেশন পাঠালাম এবং বললাম, ভাই আমাকে নিতে আয়। কিছুক্ষণ পরেই সে আমাকে নিতে সেখানে পৌঁছে গেল। ততক্ষণ আমি মাজারের সামনেই বসেছিলাম। বাড়ি পৌঁছে আমি বাড়ির সবাইকে এই সব কথা বললাম। তখন আমার বাড়ির লোকেরা পুলিশে অভিযোগ দায়ের করে। পুলিশ আমাদের বাড়িতে আসে এবং আমাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। তাদের মনে হচ্ছিল যে আমার কারোর সাথে মারামারি হয়েছে আর আমি শুধু গল্প বানাচ্ছি। পরে আমার বাড়ির লোকেরা আমাকে এক পীর বাবার কাছেও নিয়ে গিয়েছিল ঝাড়া দেওয়ার জন্য। বাবা বললেন যে এটি আসলে একটা মেয়ের প্রেতাত্মা ছিল, যাকে অনেক আগে সেই রাস্তায় হত্যা করা হয়েছিল। সে সেখান দিয়ে আসা যাওয়া করা লোকেদের সাথে এরকমই করে। বাবা বললেন, এখন আর কখনো ওই রাস্তা দিয়ে রাতে একা যেও না। এরপর কয়েকদিন আমার শরীর খারাপ ছিল, আমি গাড়িও চালাতে পারিনি, কিন্তু এখন আমি একেবারে ঠিক আছি। এই ছিল আজকের প্রথম ঘটনা। ঘটনাটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান।
শুরু হচ্ছে আজকের দ্বিতীয় ঘটনা।
আমার নাম সুজন সেন, আমি রাজশাহী জেলার বাসিন্দা। আজ আমি আপনাদের আমার মায়ের এক বন্ধুর সাথে ঘটে যাওয়া একটি গল্প বলতে যাচ্ছি। আমার মায়ের এক বন্ধু আছেন যার নাম শিখা আন্টি। এই ঘটনা অনেক বছর আগে তার সাথে ঘটেছিল, যখন শিখা আন্টির নতুন বিয়ে হয়েছিল। বিয়ের দিনই শিখা আন্টি যখন তার স্বামীর সাথে গাড়িতে করে শ্বশুরবাড়ি যাচ্ছিলেন, তখন পথেই তার বাথরুমে যাওয়ার দরকার হলো। তাই তিনি তার স্বামীকে রাস্তার ধারে কোথাও গাড়ি থামাতে বললেন। তারা রাস্তার এক জায়গায় গাড়ি থামালেন। যে জায়গায় তারা গাড়ি থামিয়েছিলেন সেখানে একটা বিশাল বট গাছ ছিল। শিখা আন্টি সেখানেই নেমে গেলেন এবং সেই বটগাছের নিচে প্রস্রাব করে আবার গাড়িতে এসে বসলেন। ততক্ষণ পর্যন্ত তিনি একদম ঠিক ছিলেন, কিন্তু শ্বশুরবাড়িতে পৌঁছাতে পৌঁছাতেই তার শরীর খুব বেশি খারাপ হয়ে গেল। তার চোখ দুটো একেবারে উপরে উঠে গিয়েছিল এবং তিনি কোনো পুরুষের মোটা গলায় কিছু কিছু বলে যাচ্ছিলেন। শ্বশুরবাড়ির লোকেরা তার সাথে কথা বলার চেষ্টা করলে তিনি জোরে জোরে হাসতে লাগলেন। শ্বশুরবাড়ির লোকেরা বুঝতে পারল যে এটা তো অন্য কিছু যা তার উপর ভর করেছে। তাই তারা তাড়াতাড়ি শিখা আন্টির বাড়ির লোকেদের ফোন করে সব জানালেন। এরপর শিখা আন্টির বাবা আমার নানাজানকে এই সব বললেন। আমার নানাজান ছিলেন একজন খুব বড় তান্ত্রিক বা ওঝা, যার ওপর অনেক দেবী দেবতা আসতেন। তার অনেক শক্তি ছিল এবং দূর দূর থেকে মানুষজন তাদের সমস্যার সমাধানের জন্য তার কাছে আসতেন। শিখা আন্টির বাবা যখন নানাজানকে ফোন করেন তখন রাত 1:30 বাজছিল। নানাজান এইসব শুনেই তাদের বললেন যে তাড়াতাড়ি তাকে আমার কাছে নিয়ে এসো। কিন্তু শিখা আন্টি তার কাছে যেতে রাজি হচ্ছিলেন না। কোনো মতে বহু কষ্টে তাকে তুলে তার শ্বশুরবাড়ির লোকেরা আমার নানাজানের বাড়িতে নিয়ে গেলেন। কিন্তু সেখানে পৌঁছানোর পরও তিনি বাড়ির দরজা পেরোচ্ছিলেন না। নানাজান কোনো মতে মন্ত্র পড়ে তাকে বাড়ির ভেতরে নিয়ে এলেন।
এটা তো সবাই দেখতে পাচ্ছিল যে শিখা আন্টির ওপর কোনো জিনিস ভর করেছে, কিন্তু এটা বোঝা যাচ্ছিল না যে এটা কি জিনিস এবং কোথা থেকে তার ওপর এলো। তখন নানা যান রাতেই চৌকি মানে মন্ত্রের আসন বসালেন এবং হোমের আয়োজন করলেন। হোম শুরু হলো, আর কিছু মন্ত্র পড়ার পরেই শিখা আন্টি একজন পুরুষের গলায় বলে উঠলেন, আমি একজন ব্রহ্মদৈত্য এবং আমি সেই বট গাছের ওপরে থাকতাম যার নিচে এ প্রস্রাব করেছে। এখন আমি একে আমার সাথেই নিয়ে যাব। আসলে যখন শিখা আন্টি সেই গাছের নিচে গিয়েছিলেন তখন তিনি বিয়ের পোশাকে ছিলেন, তাই তাকে দেখে সেই ব্রহ্মদৈত্যের নজর খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু তারপর নানাজান কোনো মতে তার পূজা আর্চা এবং কথাবার্তার মাধ্যমে সেই ব্রহ্মদৈত্যকে মানিয়ে নিলেন। বললেন যে এই মেয়েটি তো নিষ্পাপ ছিল, সে কিছুই জানত না, অজান্তে ওর থেকে কোনো ভুল হয়ে থাকলে একে ক্ষমা করে দাও। শেষমেশ সেই ব্রহ্মদৈত্য ছেড়ে দিতে রাজি হলো। সে বলল যে যে গাছের নিচে এ অপবিত্র করেছে সেখানে গিয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করো এবং পূজা করে সেখানে মিষ্টি দাও। যদি তোমরা এমন করো তবে আমি একে ছেড়ে দেব। তখন শিখা আন্টির বাড়ির লোকেরা ঠিক তেমনই করলেন, আর পরের দিন শিখা আন্টির শরীর আবার ঠিক হয়ে গেল। দ্বিতীয় ঘটনাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।
শুরু হচ্ছে আজকের তৃতীয় ঘটনা। আমার নাম সায়মা ইসলাম, আমি ঢাকার বাসিন্দা। আজ আমি আপনাদের আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনার কথা বলতে যাচ্ছি, যা আমার সাথে তখন ঘটেছিল যখন আমি স্কুলে পড়তাম। এটা প্রায় 10 বছর আগের কথা, যখন আমি নবম শ্রেণীতে পড়তাম। আমাদের ক্লাসরুম বিল্ডিংয়ের নিচতলায় ছিল। তো একদিন এমন হলো যে আমার ক্লাস টিচার আমাকে উপরে স্টোর রুম থেকে একটি চেয়ার নিয়ে আসতে বললেন। তখন আমি একাই উপরে স্টোর রুম থেকে চেয়ার আনতে গেলাম। সেই স্টোর রুমটা বিল্ডিংয়ের সবচেয়ে ওপরে চারতলায় ছিল এবং সেখানে কেউ যেত না। তারপর যখন আমি স্টোর রুম থেকে চেয়ার নিয়ে আসছিলাম, তখন আমি চোখের কোণ দিয়ে দেখলাম যে কেউ সেই ঘরের ভেতরে দাঁড়িয়ে আছে। আমি সেই দিকে ঘুরে তাকালাম, দেখলাম একজন লোক চাদর মুড়ি দিয়ে আমার দিকে পিঠ করে দাঁড়িয়ে আছে। তাকে আমাদের স্কুলের লোক মনে হচ্ছিল না। তাই আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কে? আমার আওয়াজ শুনে সে আমার দিকে ঘুরে তাকালো। তার ঘোরার পরই আমি দেখলাম যে তার মুখটা একেবারে পোড়া ছিল এবং খুব ভয়ঙ্কর ছিল। আমি সেখানেই জ্ঞান হারিয়ে ফেললাম। তারপর যখন জ্ঞান ফিরল, দেখলাম সব শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা আমার চারদিকে দাঁড়িয়ে আছে। ততক্ষণে শিক্ষকরা আমার বাড়িতেও ফোন করে দিয়েছিলেন। কিছুক্ষণ পরেই আমার আম্মি আব্বু আমাকে নিতে এলেন এবং আমাকে বাড়ি নিয়ে গেলেন। কিন্তু সেই দিনের পর থেকেই আমি সবসময় খুব অদ্ভুত অদ্ভুত আচরণ করতে থাকতাম। আমার শরীরও সবসময় খারাপ থাকতো। বাড়িতে আমি শুধু সবসময় একা বসে সবাইকে তাকিয়ে দেখতাম। কেউ আমার সাথে কথা বলার চেষ্টা করলেও আমি তাকে জান মেরে দেওয়ার হুমকি দিতাম।
তারপর একদিন আমার আম্মি আব্বু আমাকে একজন মৌলবীর কাছে নিয়ে গেলেন। মৌলবী আমাকে একটি বোতলে পানি ফু দিয়ে দিলেন, কিন্তু এর পরেও আমার কোনো বিশেষ ফজ্র হলো না। এরপর একদিন আমার আম্মি আমার নানিকে ফোন করে এইসব বললেন। তখন নানি বললেন যে ওকে এখানে আমাদের কাছে গ্রামে নিয়ে এসো। তো পরের দিনই আমরা গ্রামের জন্য বাস ধরতে গেলাম। বাস টার্মিনালে আমি দেখলাম যে একটি গাছের উপরে সেই একই লোক বসে আছে, যাকে আমি সেদিন স্কুলের স্টোর রুমে দেখেছিলাম। সে সেই গাছের উপরে বসে আমাকে নিজের কাছে আসার ইশারা করছিল। তাকে দেখেই আমি আবার সেখানে অজ্ঞান হয়ে গেলাম। তখন আমি কোনো মতে সেই মৌলবীর ফুঁ দেওয়া জল আমার উপর ছিটিয়ে দিলেন। এরপরে আমার কিছুটা জ্ঞান ফিরল এবং আমরা নানির বাড়িতে পৌঁছলাম। কিন্তু নানির বাড়িতে পৌঁছানোর পরেও আমার শরীর ঠিক হচ্ছিল না। যখন আমি স্নান করতাম তখন আমার হাত পায়ে আঁচড়ের দাগ তৈরি হতো। রাতে আমি নানা নানির কাছেই ঘুমাতাম। তারপর এক রাতে যখন আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ আমার চোখ খুলে গেল। চোখ খুলেই দেখলাম যে সামনে জানালার বাইরে একটি স্ট্রিট ল্যাম্পের উপর সেই লোকটাই বসে আছে। যখনই সেই লোকটা আমাকে দেখতে পেত, সবসময় বাড়ির বাইরেই দেখা যেত। সে কখনো আমাদের বাড়ির ভেতরে আসতো না, কারণ নানা নানির বাড়ি পেরেক দিয়ে বাঁধা ছিল, অর্থাৎ শক্তিশালী রক্ষা কবচ। তারপর একদিন নানি আমাকে একজন মৌলবীর কাছে নিয়ে গেলেন। যখন আমি মৌলবীর সামনে গেলাম, তখন মৌলবী আমাকে দেখেই বলে দিলেন যে এর উপর একটি খারাপ জিনের ছায়া পড়েছে। তারপর মৌলবী আমাকে কিছু জিনিসপত্র আনতে বললেন এবং 2 বোতল পানি ফু দিয়ে দিলেন। এক বোতলের জল আমাকে পান করার জন্য দেওয়া হয়েছিল এবং অন্যটি পানিতে মিশিয়ে স্নান করার জন্য। মৌলবী আমাকে প্রতি রাতে প্রদীপ জ্বালানোর জন্য বলেছিলেন। প্রদীপ নিভে যাওয়া পর্যন্ত আমাকে সেই প্রদীপের দিকে তাকিয়ে থাকতে হতো। এক মাস ধরে এটাই চলতে থাকলো। তারপর এক মাস পর যখন আমরা মৌলবীর কাছে গেলাম, তখন তিনি বললেন যে একটি লাল রঙের কাপড় না মেপে সেলাই করে এই মেয়েটিকে পরিয়ে দিও এবং ঠিক রাত 12টায় সেই কাপড় খুলে নিয়ে গিয়ে কোনো নিরিবিলি জায়গায় কবর দিতে হবে এবং সেখান থেকে আসার সময় ভুলেও পিছনে ঘুরে তাকাবে না। আমরা ঠিক তেমনই করলাম। আমি সেই কাপড় পরলাম এবং আমার মামু ও আব্বু সেই কাপড় নিয়ে কবর দিতে চলে গেলেন। তারপর এই কাজ হয়ে যাওয়ার পর যখন আমরা আবার সেই মৌলবীর কাছে গেলাম, তখন তিনি আমাদের জানালেন যে সেই জিনটি আসলে আমার চুলের জন্য আমার পিছু নিয়েছিল, কারণ আগে আমার চুল খুব ঘন এবং সুন্দর ছিল, কিন্তু এইসব হওয়ার পর আমার চুলে এখন আর সেই সৌন্দর্য নেই। এইসব আমাকে 8-9 মাস ধরে সহ্য করতে হয়েছিল। ঘটনাটা কেমন লেগেছে কমেন্টে জানান।
শুরু হচ্ছে আজকের চতুর্থ ঘটনা। আমার নাম জ্যোতি শর্মা, আমি খুলনার বাসিন্দা। আজ আমি আপনাদের সুন্দরবন রেঞ্জের একটি গল্প শোনাতে যাচ্ছি, যা আমাদের এক পরিচিতের সাথে ঘটেছিল। যে কাকার সাথে এই সবকিছু হয়েছিল তার নাম পঙ্কজ শর্মা এবং তিনি একজন বনরক্ষকের কাজ করেন। আপনারা জানেন যে আমাদের এখানে বাংলাদেশে বিশ্ববিখ্যাত সুন্দরবন আছে, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার প্রচুর পাওয়া যায়। এই জঙ্গলের মধ্যে কোটা রেঞ্জেস নামে একটি জায়গা আছে এবং সেই সময় তার ডিউটি সেই এলাকাতেই পড়ত। এটা 2018 সাল অক্টোবর বা নভেম্বর মাসের কথা।
জঙ্গলে তারা তাদের ক্যাম্প লাগিয়ে রেখেছিলেন, আর যেখানে তাদের ক্যাম্প ছিল ঠিক তার পাশেই একটা নদী বয়ে যেত, যা এগিয়ে গিয়ে পশুর নদে মিশে যেত। তো হলো কি, অক্টোবর নভেম্বর মাস আস্তে আস্তে সেই নদীর জল কমে যায়। তারা দিনে তো জঙ্গলে ডিউটি করতেন এবং রাতে তাদের ক্যাম্পে ঘুমোতে যেতেন। কিন্তু গত কয়েকদিন ধরে তারা প্রতি রাতে সেই নদীতে এমন শব্দ শুনতেন যেন কেউ নদীর মধ্যে হাঁটছে। তারা ভাবতেন হয়তো জঙ্গলেরই কোনো পশু হবে যা রাতে সেখানে জল খেতে আসে। তারপর এক সন্ধ্যায় কি হলো, তাদের কাছে হেডকোয়ার্টার থেকে ফোন এলো যে একটি বাঘ জঙ্গল থেকে বেরিয়ে সেই এলাকার দিকে চলে এসেছে। হেডকোয়ার্টার থেকে তাদের আদেশ দেওয়া হলো যে রাতে সেই এলাকায় পেট্রোলিং করে নজর রাখতে যে বাঘটা সেখানে আসেনি তো। তো রাতে তারা তাদের ক্যাম্পের আশেপাশে ঘোরাঘুরি করছিলেন। ঠিক তখনই রাত 2টো নাগাদ তারা আবার নদী থেকে একই রকম শব্দ শুনতে পেলেন। তাই এবার তারা ভাবলেন যে একবার নদী তীরে গিয়ে দেখা যাক এটা কোন প্রাণী যে এখানে রোজ আসে। বলে রাখি, তাদের কাছে একটি খুব হাই রেঞ্জের টর্চ ছিল, যার সাহায্যে তারা দূর পর্যন্ত সহজে দেখতে পারতেন। তো তারা নদী তীরে সেই জায়গায় পৌঁছলেন যেখান থেকে সেই শব্দ আসছিল, আর টর্চের আলো মেরে দেখলেন। তাতে তাদের সবার হুঁশ উড়ে গেল। তারা দেখলেন যে নদী তীরে একটা খুব কালো মতো লম্বা কোনো মানুষ দাঁড়িয়ে আছে। তার পা দুটো খুব লম্বা ছিল এবং সে নদী থেকে মাছ ধরে চিবিয়ে চিবিয়ে খাচ্ছিল। যখন টর্চের আলো তার উপর পড়ল তখন তার চোখ দুটো একেবারে লাল হয়ে জ্বলজ্বল করে উঠল। এই দেখে সেই কাকা এবং তার সঙ্গের লোকেরা সেখান থেকে ছুটে পালিয়ে গেলেন। ততক্ষণে রাত 3টে বেজে গেছে, কিন্তু তারা এত ভয় পেয়ে গিয়েছিলেন যে এর পরদিন বেরোনো পর্যন্ত সবাই তাদের রাইফেল ও ছুরি হাতে নিয়েই ক্যাম্পের বাইরে বসে রইলেন। তারপর পরের দিন সকালে তারা এই কথা হেডকোয়ার্টারে জানালেন, আর পরের দিনই তাদের ক্যাম্প সেখান থেকে সরিয়ে নেওয়া হলো। এই গল্পটা একেবারেই সত্যি। ঘটনাটা কেমন লাগলো কমেন্টে জানান।
শুরুর হচ্ছে আজকের শেষ ঘটনা। আমার নাম আবির আহমেদ এবং আমি কুমিল্লার পশিন গ্রামের বাসিন্দা। আজ আমি আপনাদের যে গল্পটি বলতে যাচ্ছি তা আমার বাবার সাথে 1995 সালে ঘটেছিল। তখন শীতকাল ছিল। আমার বাবা এবং তার একজন বন্ধু শহর থেকে রাত 2টো নাগাদ বাড়ির দিকে ফিরছিলেন। রাস্তা ছিল একদম জনশূন্য। পুরো রাস্তায় তাদের গাড়ি ছাড়া আর কেউ চোখে পড়ছিল না। ঠিক তখনই বাবা দেখলেন যে তাদের গাড়ি থেকে প্রায় 100 মিটার দূরে কেউ একজন রাস্তার পাশে হেঁটে যাচ্ছে। বাবা তার বন্ধুকে বললেন, ওই দেখ, এত রাতে কি এখানে ঘুরে বেড়াচ্ছে? রাত ছিল এবং অন্ধকারও ছিল, তাই ঠিকমতো কিছু দেখা যাচ্ছিল না। বাবার বন্ধু বলল, আমার তো এটা কোনো মহিলা বলে মনে হচ্ছে।
কিন্তু তখনই বাবা এবং তার বন্ধু খুব নেতিবাচকতা অনুভব করতে লাগলেন। খুব অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল। মাত্র কয়েক সেকেন্ড পরেই তাদের গাড়ি সেই মহিলার কাছাকাছি পৌঁছালো। তখন তারা ফিরে সেই মহিলার দিকে তাকালেন, আর তাকে দেখেই ভয়ে দুজনেরই অবস্থা খারাপ হয়ে গেল। তারা দেখলেন যে সে ছিল তো কোনো মহিলাই এবং তার পুরো শরীরও কোনো মহিলার মতোই ছিল, কিন্তু তার মাথা ছিল না। রাস্তায় শুধু তার ধর হেঁটে যাচ্ছিল। এটা দেখেই বাবা এবং তার বন্ধু খুব ভয় পেয়ে গেলেন। বাবা তার বন্ধুকে বললেন যে পেছনে ফিরে তাকাস না, এবং সঙ্গে সঙ্গে ফুল স্পিডে গাড়ি চালিয়ে দিলেন। কিন্তু ঠিক তখনই পেছন থেকে এমন একটা আওয়াজ এলো যেন কেউ জোরে একটা বোমা ফাটিয়েছে, কিন্তু তারা থামলেন না। এরপর তারা দুজনেই সঠিকভাবে বাড়িতে তো পৌঁছালেন, কিন্তু বাড়িতে আসার পরেই বাবার খুব জ্বর এসে গেল। পরের দিন বাবা এই কথা আমার দাদুকে, মানে বাবার বাবাকে জানালেন। তখন দাদু তাকে খুব বকাঝকা করলেন, বললেন এত রাতে আসার কি দরকার ছিল, তুমি তো সকালেও আসতে পারতে। তারপর দাদু বললেন, ভালো করেছো যে তুমি পেছনে ফিরে তাকাওনি, না হলে সেটা যে জিনিসই হোক না কেন তোমার পিছু নিয়ে এখানে বাড়ি পর্যন্ত চলে আসতো। আজ এই ঘটনা 30 বছর পেরিয়ে গেছে, কিন্তু আজও আমার বাবার এই ঘটনাটা ভালোভাবে মনে আছে। আজও বাবা এই গল্প আমাদের পরিবার ও আত্মীয় স্বজনদের কাছে শোনাতে থাকেন। আপনার কি এইরকম আরও গল্প শুনতে বা অনুবাদ করতে ভালো লাগে? এই ছিল আজকের 5টি ভৌতিক ঘটনা। তো আপনার কাছে কোন ঘটনাটা ভালো লেগেছে কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য বিদায়, দেখা হচ্ছে পরের ভিডিওতে।